এমন অনেক মানুষ আছে যারা কখনোই জিমে যায়নি আর নিজের বাড়ির ন্যাচারাল ডায়েট করেই নিজেই বাড়িতে এক্সারসাইজ করে নিজের এমন বডি তৈরি করেছে যা বড় বড় স্টার ইনজেকশন করেও তৈরি করতে পারে না। অঙ্কিত হামজা, এদের নাম তো অবশ্যই আপনারা শুনেছেন। এছাড়া আরও অনেক মানুষ আছে, আপনি ইন্টারনেটে সার্চ করে দেখতে পারবেন কত মানুষ কেবল বাড়ির ন্যাচারাল ডায়েট ফলো করে একটি সুন্দর জীবন তো এবং বডি তৈরি করেছে। খুবই সুন্দর ও মজাদার পদ্ধতিতে ফিট কীভাবে থাকবেন, নিজেকে পাওয়ারফুল কীভাবে তৈরি করবেন। দেখুন, আমি আপনাদেরকে জিমে যাওয়ার জন্য বলবো না, কারণ কিছু মানুষ আছে যারা জিমে যেতে পারে না, কিছু মানুষ এফোর্ড করতে পারে না, অনেকে বাড়ি থেকে জিম অনেকটাই দূরে থাকে, তাই জিমে যেতে ইচ্ছে করে না, কনসিস্টেন্ট থাকতে পারে না। আর না, আমি আপনাদের হাজার হাজার টাকা খরচ করার জন্য সাপ্লিমেন্ট কিনতে বলবো, কারণ আজ আমি আপনাদের প্র্যাকটিক্যাল টু ন্যাচারাল এক্সারসাইজ করে কীভাবে করে সেটা আমি আপনাকে জানাবো, যেটা আপনি আপনার বাড়িতে ফলো করেই নিজের একটি অ্যাক্টিভেট বডি তৈরি করতে পারবেন। এই ভিডিওটা দেখার পর আপনার মনের কাছে এমন অজুহাত থাকবে না যে আপনি ফিট থাকতে পারবেন না, কেননা আপনি বডি তৈরি করতে পারবেন না, কেন আপনি এনার্জেটিক থাকতে পারবেন না। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ এই বিষয়টা হলো আপনি নোংরা অভ্যাস থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। আপনাকে বোকা বানানোর এই সমস্ত বাহানাগুলো আজ শেষ হয়ে যাবে। সবার আগে কথা বলবো, আপনাকে কোনো বডি বিল্ডার হতে হবে না, আপনাকে তৈরি করতে হবে এমন একটা বডি যা আপনার লুক সেলফকে ইনসেল্ট করবে, আপনাকে এনার্জেটিক এবং কনফিডেন্টলি তৈরি করবে, আর আপনি অনেক বেশি মজবুত হয়ে যাবেন। বিশ্বাস করুন, এমন একটি বডি তৈরি করাটা অনেক বেশি সহজ। আপনি অথেন্টিক বডি ডেভেলপ করার অর্থ হলো আপনি আপনার মাসালকে মজবুত করুন এবং আপনি আপনার শরীরের ফ্যাটকে কম তৈরি করুন। আর এটা করার জন্য আপনাকে তিনটি জিনিসের রেকমেন্ড আছে, যার মধ্যে যদি আপনি একটাও মিস করে দেন তাহলে আপনি কখনোই আপনার আইডিয়াল বডি অ্যাচিভ করতে পারবেন না। Number one, workout. এখানে আপনি আপনার মাসালকে ব্রেক করেন, আর এর জন্য আপনাকে ফলো করতে হবে পুল, পুশ এবং লেগস। আপনাকে টার্গেট তৈরি করতে হবে সপ্তাহে ছয় দিন পর্যন্ত একদিনও মিস না করে প্রতিদিন তিরিশ মিনিট এক্সারসাইজ করুন। আর আপনি সানডে মিস করতে পারেন, মানডে পুশ, টুয়েসডে পুশ এবং ওয়েডনেসডে পুশ এবং থার্সডে পুশ, ফ্রাইডে পুশ এবং স্যাটারডে পুশ লেগস, এই সানডে রেস্ট নিতে পারেন। আর এটা কমপ্লিট গাইড আপনাকে এই ভিডিওটা শেষে দিয়ে দেব, যা আপনার কাজকে আরও সহজ করে তৈরি করে দেবে। আর এর সঙ্গে সঙ্গে একটি ম্যাজিক্যাল ট্রিক আমি আপনাদেরকে বলবো, কারণ অনেক সময় আমাদের ইচ্ছে করে না, মনে হয় কাল করব, দুই চার দিন করেই আমরা ছেড়ে দেই, এই সমস্যাটাও আপনার দূর হয়ে যাবে। Number one, push day. এই দিন আপনাকে করতে হবে টোটাল পাঁচটি exercise. Number one, push up. এটা আমাদের বডির চেস্ট এবং আর্মসকে টার্গেট করার বেস্ট এক্সারসাইজ। এটা করার কারণে আপনাকে তিনটে সেট করতে হবে, আর প্রতিটা সেটে আপনি আপনার মতো করে পাঁচ, দশ, কুড়ি, বিশ যত বেশি পুশ হিসাব করতে পারেন।
আপনাকে ট্রাই করতে হবে যত বেশি সম্ভব ততটা করার, কারণ লং টার্মে এটা আপনাকে পরিবর্তন নিয়ে আসবে। Number two, bench dips. এই জন্য আপনার প্রয়োজন হবে একটি বেঞ্চ অথবা আপনি আপনার বাড়ির ছোট কোনো টেবিল অথবা ছোট কোনো চেয়ার ব্যবহার করতে পারেন। এই এক্সারসাইজ আপনার ট্রাই চেস্ট এবং চেস্টকে টার্গেট করে। আর এই সম্ভব হলে এই এক্সারসাইজটি আপনার করার সময় আপনার উপর কিছুটা ওয়েট রাখতে পারুন। আর এটা আপনাকে এমনভাবে করতে হবে যেমনটা আপনার ভিডিওটা দেখতে পাচ্ছেন। এই এক্সারসাইজটা আপনাকে তিনটি সেটে করতে হবে with maximum repetition. Number three, lateral raise. এই এক্সারসাইজ করার ফলে আপনার শোল্ডার গ্রো হবে আর শোল্ডারের কারণে আপনার সম্পূর্ণ বডি চওড়া দেখাবে। আর এর জন্য প্রয়োজন হবে আপনার কেবলমাত্র একটি ব্যাগের। আর এই ব্যাগের ভেতরে আপনাকে ভারী কিছু ভরতে হবে। এই ব্যাগের মধ্যে আপনি সবজি ভরতে পারেন, জলের বোতল রাখতে পারেন, বই রাখতে পারেন অথবা বাইরে থেকে পাথর নিয়ে এসে ব্যাগটিকে ভারী করতে পারেন। এরপর আপনাকে যেটা করতে হবে, এক হাতে ব্যাগটা নিয়ে সোটা সোজা উপরে নিয়ে যেতে হবে এবং সেটাকে সোজাভাবে নিচে নিয়ে আসতে হবে। আর এইভাবে আপনাকে দুটি সেট করতে হবে with maximum reps. Number four, flat leg raise. এই এক্সারসাইজটা আপনার বডির ফ্লোরের জন্য, যেটা টার্গেট করবে আপনার অ্যাবসকে। আর এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি ফ্লোরে সোজাভাবে শুয়ে পড়ুন। এরপরে আপনি আপনার হাতটা দুই পাশে রেখে আপনার দুটো পা উপরের দিকে উঠান। আর যখন আপনি আপনার পা নিচের দিকে নিয়ে আসবেন তখন মাটিতে টাচ না করে পুনরায় আপনাকে উপরের দিকে নিয়ে যেতে হবে। এভাবে আপনাকে দুটি সেট করতে হবে উইথ ম্যাক্সিমাম রেপস। এটা হলো আপনার push day complete. Number two, pull day. এখানেও আপনাকে টোটাল পাঁচটি এক্সারসাইজ করতে হবে, যার মধ্যে প্রথমটি হলো পুল পুশ। আর এই এক্সারসাইজটা আপনার একটি চওড়া ব্যাকের জন্য অনেক প্রয়োজন। আর এই এক্সারসাইজটা আপনাকে খুব সহজেই আপনি আপনার বাড়িতেই করতে পারবেন। আর এই এক্সারসাইজটা করার জন্য আপনি একটি পুল আপ বার নিয়ে এসে ঘরে লাগাতে পারেন অথবা কোনো একটা জোগাড় করেন এটি এক্সারসাইজটা করতে পারেন। এটা পুশ আপের থেকে একটু কঠিন, তাই এটা শুরু করার জন্য আপনাকে এটাও করতে পারেন। কোনো একটি টেবিলের নিচে আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে শুরু করতে পারেন। আর যখন ধীরে ধীরে আপনার প্র্যাকটিস বাড়তে থাকবে এরপর আপনি এটাকে সঠিকভাবে পারফর্ম করতে পারেন। আর এই এক্সারসাইজ পাঁচটি সেট করতে হবে with maximum repetition. Number two, one hand traps. এই এক্সারসাইজে আপনাকে একটি ভারী ব্যাগ হাতে নিয়ে এক হাতে করে কেবল মাসেল ব্যবহার করে উঠাতে হবে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর আপনি চাইলে দুটো হাতে দুটো ব্যাগ নিয়েও এই এক্সারসাইজটা করতে পারবেন। আর এই এক্সারসাইজ আপনাকে পাঁচটি সেট করতে হবে with maximum repetition. Number three, hammer curls. আর এই এক্সারসাইজটা আপনাকে বাড়িতে বসেই করতে হবে। এই এক্সারসাইজটা করার জন্য আপনাকে একটি ভারী ব্যাগটাকে এইভাবে হাতে ধরে ঠিক ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে উপরে নিয়ে যেতে হবে।
এই এক্সারসাইজের পাঁচটি সেট করতে হবে উইথ ম্যাক্সিমাম রেপিটেশন। আর দ্বিতীয় দিন অর্থাৎ ফুল ডেটে আপনি তিনটি এক্সারসাইজ করতে পারেন, আর আগের দিনে একটি এক্সারসাইজ সেম থাকবে, flat leg raise. Number three, rest day. আপনি ভুল করে এই লেগস ডে কখনো মিস করবেন না, কারণ যদি আপনি এমনটা না চান যে আপনার বডি ঠিক এমনটা দেখতে হবে, তাহলে আপনি কখনোই আপনার লেগস ডে স্কিপ করবেন না। একটি স্ট্রং লেগসের জন্য আপনাকে এই তিনটি এক্সারসাইজ অবশ্যই করতে হবে। Number one, body weight squat. এটা হলো কম্পাউন্ড এক্সারসাইজ যেটা আপনাকে পায়ের সমস্ত মাসেলকে টার্গেট করে। আপনাকে তিনটি সেট করতে হবে with maximum repetition. Number two, Bulgarian split squat. এটা আপনার কোর থাইকে টার্গেট করবে। এই জন্য আপনাকে কোনো ছোট টেবিল অথবা চেয়ারের ওপর নিজের পা রেখে এইভাবে পারফর্ম করতে পারেন। এই এক্সারসাইজটা আপনাকে তিনটি সেট করতে হবে with maximum repetition. Number three, Nordic curls. এটা করার সময় সহজ উপায় হলো একটি আপনি বালিশ নেন এবং সেই বালিশটা পায়ের নিচে রেখে আপনার পা ঘরের সোফা অথবা ওরকম জিনিসের উপর ভেতরে রেখে আপনার বডিকে ওয়েট ব্যবহার করে ঠিক এইভাবে করতে পারেন। লেগ ডেটেতে তিনটি এক্সারসাইজ হয়ে গেছে, আর আগের দিনের একটি এক্সারসাইজ সেম থাকবে, আর সেটা হলো ফ্ল্যাট লেগ রেইজ। আর আপনাকে ঠিক এভাবেই পুশ পুল লেগস এই সাইকেলটাকে প্রতি সপ্তাহে দুইবার পূর্ণ করতে হবে, তাহলে আপনার ওয়ার্কআউট কমপ্লিট হয়ে যাবে। আর এখন ডায়েট রিকভারি করার সম্পর্কে কথা বলার আগেই আপনাদের সেই সিক্রেটটা বলে দিই যেটা আপনাকে কনসিস্টেন্টলি থাকতে অনেক বেশি সাহায্য করবে। তা না হলে কি হবে, আমি আপনাদেরকে সব কিছু বলে তো দিলাম, কিন্তু তারপরে দশটার মধ্যে নয়টা মানুষ দুই থেকে চার দিনের মধ্যে এটাকে ফলো করবে না। নাম্বার ওয়ান, আপনি আপনার ব্রেনে এই কথাটা ভালোভাবে ফিট করে নিন যে আপনার একটি ভালো বডি কয়েক সপ্তাহের মধ্যে তৈরি হয়ে যাবে না। ভিজিবল একটি চেঞ্জ দেখতে হলে আপনার অন্তত নিজেকে নব্বই দিন সময় দিতে হবে। অনেক মানুষ দুই চার দিন করার পরে এটা বন্ধ করে দেবে, কিন্তু আপনাকে এটা করলে হবে না, বরং আপনাকে এই রুটিনটা অন্তত নব্বই দিন ফলো করতে হবে। আর এরপরও আপনাকে রুটিনটা কন্টিনিউ করতে হবে। কিন্তু প্রশ্ন হলো সেটা কিভাবে করব। নাম্বার টু, আপনাকে প্রতিদিন আপনার একটি নোটবুক লিখতে হবে যাই কিছু আপনি করছেন, যেমন day one, day two, day থ্রিতে ঠিক এইভাবে। নাম্বার থ্রি, যদি আপনি বড় পরিবর্তন দেখতে চান তাহলে রেপিটেশনকে প্রতি সপ্তাহে বাড়াতে হবে। যেমন আপনি পুশআপে তিনটি সেট করছেন উইথ ম্যাক্সিমাম রেপিটেশন পনেরো দশ পাঁচ, তাহলে আপনাকে দ্বিতীয় সপ্তাহে করতে হবে বিশ পনেরো দশ। চাই যতটা সম্ভব আপনাকে ইনক্রিজ করতে হবে, নিজেকে পটেনশিয়ালি বাড়াতে হবে। আর এই জন্য আমি আপনাদেরকে বললাম আপনার নোটবুকে আপনার একটা প্রোগ্রেস লিখতে হবে, কারণ এটা করার ফলে আপনার বোরিং কাজও আপনার জন্য খোলা হয়ে যাবে।
এবং আপনার রেজাল্টও দ্বিগুণ দেখতে পারবেন। নাম্বার ফোর, আমি আপনাকে রিকমেন্ড করব আপনি প্রতি সপ্তাহে কেবল একবার আপনার স্মার্টফোন দিয়ে আপনার ভিডিও রেকর্ড করতে পারেন। আপনাকে কিছুই করতে হবে না, বরং আপনি ভিডিওটা অন করে দিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়ুন। এরপরে লেফট এবং রাইট এবং আপনার ব্যাক ও ফ্রন্ট এই চারটি পজিশনে রেকর্ড করুন এবং পুনরায় পরের সপ্তাহে রেকর্ড করুন। আর নাম্বার ফাইভ, প্রতিদিন ওয়ার্কআউট করার আগে ওয়ার্ম আপ করতেই হবে, যা আপনার বডিকে অ্যাকশন মোডে নিয়ে আসতে হবে। আর এটা হলো অনেক ইজি একটা টাস্ক। আর ওয়ার্ম আপ করার জন্য স্ক্রিনে দেওয়া এক্সারসাইজগুলোর মধ্যে যে কোনো দুটো থেকে তিনটে এক্সারসাইজ আপনি করতে পারেন। আর এই ওয়ার্ম আপটাকে আপনি আপনার মনকে বোকা বানানোর জন্য ব্যবহার করতে পারেন। মনে করুন কোনো একদিন আপনার একদমই ইচ্ছে করছে না এক্সারসাইজ করতে আর আপনি আপনার ওয়ার্কআউটকে স্কিপ করতে চলেছেন, তাহলে ওই সময় আপনি নিজেকে বলুন ওয়ার্কআউট না হলেও ওয়ার্ম আপটা করি। যদি আপনার লেজিশন দূর হয়ে যায় এবং আপনার কাজ অথবা পড়াশোনা ভালোভাবে করতে পারেন। আর আপনি কেবল দুই মিনিটের জন্য ওয়ার্ম আপ করা শুরু করুন, তাহলে আপনার অনেক বেশি সহজ হয়ে যাবে আপনার সম্পূর্ণ রুটিনটাকে ফলো করার, কারণ এখন আপনার বডিটা অ্যাকশন মোডে চলে এসেছে। আর এই ট্রিকটা ফেমাস বুক অটোমেটিক হ্যাবিটস এ বলা হয়েছে। এটা অনেক বেশি পাওয়ারফুল একটি টেকনিক। আর সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে দুটি স্টেপ সেটা হলো ডায়েট অ্যান্ড রিকভারি। এই দুটো জিনিসকেই বিনা কারণে অনেক বেশি কমপ্লিকেটেড করে দেওয়া হয়েছে, কিন্তু আমি আপনাকে বলছি, আপনাকে কেমন এটা বুঝতে হবে, আপনার ওয়েট কেবল তখনই বাড়বে যখন আপনি আপনার রিকোয়ারমেন্টের তুলনায় বেশি খাবার খাবেন। কিন্তু বেশি খাবার খাওয়ার ফলে এটাও অর্থ না বোঝায় যে আপনি সারাদিন কেবলমাত্র খেতেই থাকবেন আর এক্সারসাইজ নামে কেমন ফর্মালিটি করবেন। আপনার ডায়েট ক্লিন এবং হেলদি হতে হবে। মাসেলকে গ্রো করার জন্য প্রোটিনের প্রয়োজন হয়, তাই আপনাকে সঠিক প্রোটিন কনজিউম করতে হবে। আর এখন যদি আপনার ওজন হয়, আপনাকে অন্তত ততটাই প্রোটিন দিতে হবে। যেমন যদি আপনার ওজন বেশি না ষাট কেজি হয়, তাহলে আপনাকে মিনিমাম ষাট গ্রাম প্রোটিন প্রতিদিন দিতেই হবে। আর আপনাকে একটি পিওর ডায়েট ফলো করতে হবে। আর বডি রিকভারির জন্য ঘুমের থেকে ভালো কিছুই হতে পারে না, তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম আপনার বডিকে রিকভার করে দেবে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার বডিকে স্ট্রং তৈরি করার জন্য একটি কমপ্লিট গাইড। আর এটা যদি আপনি প্রতিদিন টোটাল কমপ্লিট রুটিনটাকে ফলো করতে পারেন, তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই সেভ করতে পারেন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।